এক সময়ের বড় পর্দার চিত্রনায়ক মান্নার সিনেমা মানেই ছিল হল ভর্তি দর্শক আর সফল ব্যবসা। ২০০৮ সালের ১৭ ফেব্রুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে পৃথিবীর মায়া ত্যাগ করেন Manna. মৃত্যুর ১৭ বছর পার হলেও এখনও মান্নার জনপ্রিয়তা কমেনি। ঢালিউডের প্রয়াত এ নায়ককে নিয়ে সম্প্রতি এক সাক্ষাৎকারে স্মৃতিচারণ করেছেন অভিনেতা Zahid Hasan. মান্নার সঙ্গে হলিউড ও লন্ডন সফরে স্মৃতিস্মরণ করেন এই অভিনেতা। মান্নার সঙ্গে লন্ডন সফরে গিয়েছিলেন Zahid Hasan. অভিনেতা জানিয়েছেন, ভাত খাওয়ার জন্য Manna তাকে নিয়ে পাড়ি দিয়েছিলেন ৪০০ কিলোমিটার রাস্তা। Zahid Hasan বলেন, Manna ভাইয়ের সঙ্গে একবার লন্ডনে সফর করছি। রাতে আমাকে বললেন, ভাইজান তুমি এসো। যাওয়ার পর জানতে পারি তিনি ভাত খেতে চাচ্ছেন, মাছ দিয়ে ভাত। মাত্র ৩-৪ দিন হলো কিন্তু আমরা গেলাম। বার্গার ও অন্যান্য ফাস্টফুড দিয়ে চলছিল আমাদের। তো তার ভাত খেতে খুব ইচ্ছা করছে। তারপর বলল যে এই যে এখানে। এ কথা বলে সেখান থেকে আমরা ৪০০ কিলোমিটার দূরে গেলাম ভাত খেতে। আমি তাকে বললাম, Manna ভাই, এটা কোনো কথা? ভাত খাওয়ার জন্য আপনার এমন করতে হবে? ৫ দিন ভাত না খেলে কি হয়? উনি তখন বললেন, বুঝো না, ভাত খাবো তো। এই হলো Manna ভাই, একটা প্রাণোচ্ছল মানুষ। মান্নার সঙ্গে হলিউডেও গিয়েছিলেন Zahid Hasan. সে ভ্রমণের স্মৃতিও তুলে ধরে Zahid Hasan বলেন, কালা মিউজিক অ্যাওয়ার্ডের সময় Manna ভাইয়ের সঙ্গে হলিউড সফর করেছিলাম। সেখানকার এক একটা টিকিটের দাম অনেক টাকা। সেই টিকিটটা Manna ভাই কেটে দিয়েছিলেন। Zahid Hasan জানান, Manna ছিল তার কাছে বাংলাদেশের জেমস বন্ড। এ কথা প্রয়াত নায়ককেও বলেছিলেন তিনি। Zahid Hasan বলেন, একটা অনুষ্ঠানের উপস্থাপনা করেছিলাম, তখন Manna ভাইকে নিয়ে বলেছিলাম বাংলাদেশের পিয়ার্স ব্রসনান। তাকে দেখে জেমস বন্ড মনে হয়েছে আমার কাছে। আমি কথাটা তাকেও বলেছিলাম। সবশেষ Zahid Hasan বলেন, আমাদের দেশের শিল্পীদের বড় করতে আমার ভালো লাগে, আমি ছোট করব কেন? আমি বোঝাতে পারছি কি? আসলে Manna ছিলেন হার্টথ্রব হিরো। তার যে জনপ্রিয়তা, এখনও অনেকেই সেই জনপ্রিয়তা ছুঁতে পারেনি। তার আগে সালমান শাহ এই জনপ্রিয়তা পেয়েছিলেন, তার জনপ্রিয়তাও কেউ ছুঁতে পারেনি। যার যার সময়ে সে সে বিখ্যাত, সে সে জনপ্রিয়।
Manna বাংলা চলচ্চিত্রে অনেক অবদান রেখেছেন, কিন্তু অল্প বয়সেই সে প্রয়াত হয়েছেন। তার জন্য দর্শকের পক্ষ থেকে এবং তার পরিবারের পক্ষ থেকে ভালোবাসা এবং ওই পারে যেন ভালো থাকে সেই দোয়া রইল। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।